আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড পানির পাম্পটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে। দুটি পানির পাম্প আছে, একটি হচ্ছে ভিউয়ার্স 3 ইঞ্চি ডেলিভারি আর একটি হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি। তো 3 ইঞ্চি ডেলিভারি যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি বিক্রি করা হবে মাত্র 10,000 টাকা। আর 4 ইঞ্চি ডেলিভারি যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি বিক্রি করা হবে মাত্র 11,000 টাকা। তো আপনারা নিতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো, whatsapp Imo, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ, ইউটিউব বাংলার প্রকৃতি মেহেদী। তো ভিউয়ার্স, কম দামে পেয়ে যাচ্ছেন পানির পাম্প, সেকেন্ড হ্যান্ড পানির পাম্প। তো আসলে এই অফারগুলো সবসময় থাকে না, এই অফারগুলো কিছু কিছু সময় থাকে, কম দামে ভালো জিনিস পাওয়া যায়। তো আপনারা নিতে চাইলে পানির পাম্পটি কিনতে পারেন মাত্র ছোটটি 10,000 টাকা, বড়টি পেয়ে যাচ্ছেন 11,000 টাকা। ভিউয়ার্স, নতুন একটি পাম্প যদি কিনতে যান সেক্ষেত্রে আপনার অনেক টাকা লাগবে, মিনিমাম 20-22 হাজার টাকা লাগবে। তো আপনি সীমিত দামে পেয়ে যাচ্ছেন একটি সেকেন্ড হ্যান্ড পানির পাম্প। তো সবাই ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।